কাজল শেখের নির্বাচনী পথসভা নানুর বিধানসভায়। লোকসভা কেন্দ্রের প্রার্থী অসিত মালের নির্বাচনী প্রচারে আজ নানুর বিধানসভায় বাহিরি পাঁচশোয়া অঞ্চলে পাঁচশোয়া গ্রামে একটি পথসভার আয়োজন করা হয়েছিল। এই পথসভায় উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাধিপতি কাজল শেখ ও নানুর বিধানসভার বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতা নেতৃবৃন্দ। কাজল শেখ জানান, 2011 সালে কাটাকাটি খুনোখুনি হয়েছিল, যারা করিয়েছিল তারা বামফ্রন্টের হারমাদ বাহিনী। এখন একটা অংশ রয়ে গিয়েছে, তারা শেষ হয়নি, কারণ তারা 35 বছর বাংলার বুকে শাসনের নামে শোষণ করেছে। তারা পুনরায় এই বাংলার বুকে সেই শাসন ব্যবস্থা চালু করতে চাইছে। চাইছে কারা বাম থেকে তারা জানে, চাইছে কারা বাম থেকে তারা ডানে আশ্রয় নিয়েছে। এই গ্রামের দু চারজন এখনো এরকম আছে, তাদের খোঁজ খবর আমার কাছে আছে, তাদের নথিপত্র আমার কাছে আছে। তাই বলছি বন্ধু, শুধরে যাও, এখনো সময় আছে। তোমরা যদি হিন্দু মুসলিমের সঙ্গে বিভেদ সৃষ্টি করতে চাও বা তোমরা যদি ধর্ম নিয়ে রাজনীতি করতে চাও, তাহলে আমার মতো হাজার হাজার কাজল শেখ রাস্তায় দাঁড়িয়ে থাকবে। বিরোধী পক্ষকে এইভাবে হুঁশিয়ারি দিলেন কাজল শেখ। আবার তিনি অনুব্রত মণ্ডলের স্লোগান খেলা হবে শোনা গেল কাজল শেখের মুখে। তিনি আরো জানান, বোলপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে অসিত মাল 3 লক্ষ ভোটে জিতবেন। তিনি বলেন, বিরোধীরা চোখের সর্ষে ফুল দেখবে, ব্যালট বাক্স খুলবো আর জোড়া ফুল দেখতে পাবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে বলে তিনি জানান। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে। আমি জানি এই বাংলাতে 2011 প্রাককালে যে কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়েছিল, যারা করেছিল সেই বামফ্রন্ট হারমাদদের একটা অংশ এখনো রয়ে গেছে, তারা শেষ হয়নি। কারণ তারা 35 বছর এই বাংলার বুকে শাসন নামে শোষণ চালিয়েছে। তারা পুনরায় এই বাংলার বুকে সেই শাসন ব্যবস্থা চালু করতে চাইছে। তাই তো তারা বাম থেকে রামের আশ্রয় নিয়েছে। এ গ্রামে দু চারজন আছে, তাদের খোঁজ খবর আমার কাছেও আছে, তাদের নথিপত্র আমার কাছেও আছে। বলছি বন্ধু, শুধরে যাও, এখনো সময় আছে। তোমরা যদি হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করতে চাও, তোমরা যদি ধর্ম নিয়ে রাজনীতি করতে চাও, তোমরা যদি বর্ণ নিয়ে রাজনীতি করতে চাও, তাহলে আমার মতো হাজার হাজার কাজল শেখ রাস্তায় দাঁড়িয়ে থাকবে, প্রতিবাদে গর্জে উঠবে। যেভাবে 2011 প্রাককালে নানুর বিধানসভার তথা বীরভূম জেলার সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত শ্রেণীর মানুষকে সংঘবদ্ধ করেছিলাম এবং প্রতিবাদে গর্জে উঠেছিলাম এবং আপনাদের এই নানুর নয় বাংলা ছাড়া করেছি। এভাবে কিন্তু আপনাদের কপালে সেই বিপদ আবার আসন্ন আমি দেখতে পাচ্ছি।
কোন বন্ধু যদি শখ থাকে, ইচ্ছা থাকে, আমরা সব খেলায় খেলতে পারি, সব খেলায় খেলতে পারি। আমি ক্রিকেট খেলাও জানি, এখানে আমার অনেক সহযোদ্ধা সহকর্মী দেখতে পাচ্ছি, এদের সঙ্গে খেলা করেছি এক ময়দানে, ফুটবল খেলতেও জানি, হকি খেলতেও জানি। আপনাদের যদি ইচ্ছা থাকে হাডুডু খেলা, তাও খেলতে রাজি আছি। ময়দানে এসো, সময় কথা বলবে। এই বোলপুর লোকসভা কেন্দ্র থেকে অসিত মাল 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। এই নানুর বিধানসভা থেকে 1 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে। আমার সাংবাদিক বন্ধু যারা আছেন, যদ্দূর মাইক আওয়াজ যাচ্ছে সেই চক্ষুকে বলবো, 4 তারিখে গণনা কেন্দ্রে যাবে, তোমরা শুধু চোখে সর্ষের ফুল দেখবে, বেড বক্স খুলবে, শুধু জোড়া ফুল দেখতে পাবে। কারণ মামা মমতাময়ী মা মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন, যে লক্ষ্মীর ভান্ডার মায়েরা সকাল সকাল যখন লাইনে দাঁড়িয়ে ভোট দিবে, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট দিবে, বাংলার উন্নয়নের স্বার্থে ভোট দেবে, সারা ভারতবর্ষের গণতন্ত্রকে যারা গলা টিপে হত্যা করতে চাইছে তাদের বিরুদ্ধে ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের ভোট দেবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীদের শুধু বীরভূম জেলা নয়, শুধু বোলপুর লোকসভা কেন্দ্র নয়, বাংলার যে 42টি আসন আছে, 42টি আসনে জোড়া ফুল ফুটবে, বিরোধীরা শুধু সর্ষের ফুল দেখবে। আজকের এই 500 গ্রামের এই মঞ্চ থেকে বলে গেলাম, গণনা কেন্দ্রে যাবেন, গিয়ে মিলিয়ে নেবেন। সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। মায়েদের বোনদের বলবো, কুচক্রীরা ভুল পথে পরিচালনা করবে, ভুল পথে পা বাড়াবেন না। বামফ্রন্টের সেই হার মাধ্যমে কথা শুনে দুবার আপনার ভোটটাকে নষ্ট করবেন না। এখানে অসিত কুমার মাল জিতছে, জিতছে, জিতবে। আপনারা আপনাদের ভোটটা বিজেপিকে দিয়ে এই বাংলাকে যারা দমিয়ে দিতে চাইছে, যারা 100 দিনের কাজের টাকা দেয়নি, যারা আমাদের বাংলা বছর টাকা দেয়নি, যারা বাংলার প্রত্যেকটি প্রকল্পকে বন্ধ করতে চাইছে, তাদেরকে ডেকে নিয়েছে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করবেন না। আমরা বাস করি বৈষ্ণব কবি চণ্ডীদাসের নানুরে, তার বাণী ছিল সবার উপর মানুষ সত্য, তাহার উপর নাই। আমরা মানব ধর্মে পূজা করি, আমরা জাত পাত নিয়ে রাজনীতি করি না, আমরা বর্ণ নিয়ে রাজনীতি করি না, আমরা হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে বিভেদ সৃষ্টি করি না। তাই সকলকে বলবো, জোটবদ্ধ হয়ে 13 তারিখে সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, অসিত বন্দ্যোপাধ্যায়, অসিত কুমার মালকে ভোট দিন। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী অসিত কুমার মালকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। সকলে ভালো থাকবেন, সাবধান।